এরশাদের আমলে, জিয়াউর রহমানের আমলে তখন আমরা কম রেটেই কেনাকাটা করেছি।
এই গোশের দাম কমাতে হলে সরকারের নিজের গরু দিতে হবে, তাছাড়া গোশের দাম কমানোর মতো কোনো গতি নেই।
মন্তব্য করি বা কি আর না করি বা কি।
গরু গোশ খাই না তো তা বছর পার হয়ে গেছে, এ কোরবানি আর ওই কোরবানি।
ওই বয়কট বয়কট ওইসব বাজে কথা, ওইসবে কিচ্ছু হবে না।
বছরে একদিন খাওয়া যায় গোশ। আমি মাত্র ছয় হাজার টাকা বেতন পাই মাসে, গরু গোশ কিনবো না বাজার করবো বলেন?
যার টাকা পয়সা আছে যারা চলাফেরা ওদের জন্য অসুবিধা হচ্ছে না, যারা ভ্যান রিক্সা দিন মজুর এদেরও কষ্ট করে দিন যাপন করা লাগতেছে।
ও নিয়ন্ত্রণরা কিছু নিয়ন্ত্রণ করতে পারে না।
মধ্যবিত্ত নিম্নবিত্ত যেসব মানুষগুলো আছে তাদের কিন্তু আসলে নাভিশ্বাস উঠে যাচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি যশোর সদরের যে জেল রোড, জেল রোডের কাঠের পুল মাংসের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আসলে আজকে জানার চেষ্টা করব যে আজকে সাতাশ রমজান, এই রমজানে গোশের দোকানের কি অবস্থা এবং কি বলছে সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা আসলে তাদের যে বর্তমানের আয়, সেই আয় দিয়ে আসলে কতটা পরিবারকে চালাতে পারছে সেটা বিষয়ে জানার চেষ্টা করব। সাথে রয়েছে আমি মফিজুল ইসলাম, ক্যামেরায় রয়েছে রাকিব হাসান।
এই গোশের দাম কমাতে হলে সরকারের নিজের গরু দিতে হবে, তাছাড়া গোশের দাম কমানোর মতো কোনো গতি নেই। গরুর গোশের কোনো সিন্ডিকেট নেই, ওগুলো ওই যে মাঝে মাঝে মানুষ বলে না সিন্ডিকেট, কোনো সিন্ডিকেট নেই, ওগুলো বাজে কথা। গোশের দাম কমাতে হলে সরকারের নিজের পদ্ধতি বের করতে হবে, গরু দিতে হবে, তাহলে যদি গরুর গোশের দাম কমে, তাছাড়া হবে না। ঠিক আছে, যারা খাওয়ার তারা খাবেই, সে পাঁচশো টাকা হোক আর এক হাজার টাকাই হোক। ওই বয়কট বয়কট ওইসব বাজে কথা, ওইসবে কিচ্ছু হবে না।
গরু গোশ কিনবো কি করে? সাড়ে সাতশো টাকা দাম, বউ ছেলে মেয়ের খানির মতো পরিবেশ নেই, বেতন পাই মাত্র মাসে ছয় হাজার, কি করা যায় বলেন এখন?
গরুর গোশের দাম, খাবারের দাম যা নিয়ন্ত্রণ না করতে পারলে গরুর গোশের দাম নিয়ন্ত্রণ হবে না। আপনার তিরিশ টাকার ফিট বর্তমানে সত্তর পঁচাত্তর, ডবল দাম হচ্ছে। দশ টাকার কুড়ো বর্তমানে বিশ বাইশ টাকা, বিশ টাকার পঁচিশ টাকার ভুসি এখন ষাট পঁয়ষট্টি টাকা। এইসব খাবার দাম না কমাইলি এই মাংসের দাম কেউ কমবে না। যে গরুটা পোষে সে কিন্তু কম দামে গরুটা বেচতেছে না, তা আমরা বেচতে পারতেছি না, বুঝছেন ভাই? এলো বিষয়টা আমাদের সমস্যা দাঁড়াইছে। আমরা যদি কমে কিনতে পারতাম আমরা কমে বেচতে পারতাম না। এখন ধরেন মাল জিনিসের দাম বাড়তেছে, সব বাড়ছে সবারই, কিন্তু আসলে কারোর বেতন বাড়ে না। কিন্তু এখানে ভুক্তভোগী সাধারণ গরিব মানুষই হচ্ছে। আর যার টাকা পয়সা আছে যারা চলাফেরা ওদের জন্য অসুবিধা হচ্ছে না, যারা ভ্যান রিক্সা দিন মজুর এদেরও কষ্ট করে দিন যাপন করা লাগতেছে।
আমাদের বা যেরকম এখন মনে করেন ডেলি আমরা সাতশো আটশো টাকাতে ইনকাম করতেই পারি না, এই দিয়ে আর যা ইনকাম করি পাঁচ সাতশো টাকায়, তাতে আমাদের সংসার চলে না, খুব কষ্ট হয়ে যায়। এইভাবে চলতেছে ভাই, আর কি করবো আমরা। ঈদের কোনো বাজারঘাট এখনো করিনি।
আছে ছেলে মেয়ে আছে, কিন্তু আসলে কাপড় চোপড় কিনা হয়নি এখন। গরু গোশ খাই না তো তা বছর পার হয়ে গেছে, এ কোরবানি আর ওই কোরবানি। আমাদের একটু মাল জিনিসের দাম কমলে একটু ইনকাম সোর্স বাড়লে দেখা যাচ্ছে আমাদের জন্য একটু সুবিধা ভালো।
এখন আগের চেয়ে এখন একটু বেটার আছে, ভালো আছে। এখন বেচা কেনা স্বাভাবিক, মোটামুটি অনেক ভালো। এখন কেমন কি এখন একটু কিনা করা পড়তেছে, যেহেতু সামনে ঈদ বা ঈদ চলে আইছে, এই জন্য কেনাটাও অনেক কড়াই পড়তেছে।
আগে সে যেমন ডাটা আগে ছিল চারশো টাকা, আর এখন একটু বর্তমানে একটু কম আছে, এই জন্য ডাটা কিনেছি। তারপরে ভেন্ডি কিনলাম, এগুলো দাম কম আছে। আর একটু মাংসের দাম একটু বৃদ্ধি আছে আর কি। আমাদের সময় সে ইয়ে সেই সময়কার কথা আর বলে আর কি হবে, সেই সময় তো সব কিছুরই দাম কম ছিল। এরশাদের আমলে, জিয়াউর রহমানের আমলে তখন আমরা কম রেটেই কেনাকাটা করেছি। ও তা লাগে একটা পরিবারের হিমশিম খেয়ে যেতে হয় এই আর কি। চাওয়া আর কি বাজার নিয়ন্ত্রণ বলতে আমদানি হলে তখন বাজার কমে দিতে পারবে, তাহলে তাছাড়া তো আর ও নিয়ন্ত্রণ করলে তো তা ওরা তো মানে না। এখন ডাটার দাম কমে গেছে, ডাটা দিচ্ছে, পটলও দাম কমে গেছে, সেই জন্যে আমদানি নিয়ে আছে কথা, ও নিয়ন্ত্রণরা কিছু নিয়ন্ত্রণ করতে পারে না। এটা সত্যি কথা বলতে আমি এইটা এই পর্যন্ত আমি দেখলাম আমার বয়সে। হ্যাঁ, ওই বড় বড় কথা বলে কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
ওই কোনো রকম কেটে কেটে যাচ্ছে, আর কি করবো আর, এখন কিছু তার করার নেই আছে, এখন যেভাবে চলে সেইভাবে চালাতে হবে। গরুর গোশ তো পাঁচ ছয় মাস কিনিনি। গরুর গোশ ভাই আমাদের গরিব মানুষ, আমাদের আর কি মন্তব্য করব, এখন আমাদের আর মন্তব্য করি বা কি আর না করি বা কি। ও আমাদের আছে ও পাঁচশো, এখন সাতশো বিক্রি আছে, ও এক হাজার হলেও যদি যে জায়গায় এক কেজি কিনতাম সেই জায়গায় হাফ কেজি কিনবো।